বিকাল ৪টা বাজে তালুকদার বাড়ির অনুষ্ঠান শেষ হয়েছে। এখন ইনিয়া আর অরণ্য বিদায় নিয়ে চলে আসবে। বৃদ্ধ আশ্রমের মহিলারা অনেক অনুরোধ করেছে তাদের অল্প কয়েকদিন থেকে যাওয়ার জন্য, কিন্তু অরণ্যর অফিস রয়েছে, এখানে বেশি দিন থাকা সম্ভব নয়। আবার ইনিয়া আদালতের তারিখের সময় প্রায় শেষের দিকে। এদিকে সাফায়েতের মৃত্যুর আর এসএস কোম্পানির খাবারে বিষ কে দিয়ে তা জানা নাই। রূপনগর গ্রামে যে উদ্দেশ্য এসেছে তা সফল হয় নাই। সাফায়েতের মৃত্যুর রহস্য সমাধান হয় নাই। আড়ালে লুকিয়ে থাকা আগন্তুকের পরিচয় এখনও সামনে আসে নাই, যার জন্য ইনিয়া আর অরণ্য এখানে বেশি দিন থাকতে পারবে না। আদালতের নোটিশের মেয়াদ শেষ হবার আগেই আসল অপরাধী পরিচয় জানতে হবে। তালুকদার বাড়ির সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী সূত্রে মালিক ইনিয়া। সম্পত্তির সমস্ত হিসাব ইনিয়া পৌরসভায় গিয়ে কালেক্ট করেছে আর তালুকদার বাড়ির থাকা বৃদ্ধ মহিলাদের জন্য এই বাড়িটাই থাকার অনুমতি দিয়েছে। বৃদ্ধ মহিলারা সকলেই ইনিয়া আর অরণ্যকে বিদায় দেয়। তারা রূপনগর গ্রামে থেকে চলে আসে। শহরে যাওয়ার উদ্দেশ্যে গাড়ি রওনা দেয়। এখন রাস্তায় ট্রেনের মধ্যে অবস্থান করেছে ইনিয়া আর অরণ্য। অন্যদিকে ইভান চৌধুরী বাড়িতে ফিরে এসেছে। প্রভা আর ইভান একসাথে এসেছে। প্রভা যথেষ্ট শান্ত মেয়ে, তবে ইভান তার চেয়েও বেশি শান্ত। প্রয়োজন ছাড়া কথা বলা ইভানের পছন্দ নয়। প্রভা যথেষ্ট কর্মঠ আর পরিশ্রম মেয়ে। বিজনেসের বিষয়ে তার বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে। বিদেশ থেকে বিজনেস উপর স্টাডি করে এসেছে। রাত ৯টা। অরণ্য গাড়ি এসে থামে তার বাড়ির সামনে। ট্রেন থেকে নেমে গাড়িতে উঠে বসে ইনিয়া আর অরণ্য। রূপনগর গ্রামে থেকে শহরে রাস্তা অনেক, যার জন্য রাত ৯টা বেজে গেছে। ইনিয়া গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে। সারাদিন রান্না করা সহ গ্রামের এত মানুষকে খাওয়ানো আর অধিক সময় গাড়িতে বসে থাকার কারণে তার শরীর অনেক টায়ার্ড হয়ে গেছে, যার জন্য সে গাড়িতে বসে ঘুমিয়ে পড়েছে। অরণ্য গাড়িতে বসে সারা রাস্তা ইনিয়ার ঘুমন্ত মুখ দেখে কাটিয়ে দিয়েছে। তার মায়াবতী বউয়ের প্রতি তার মুগ্ধতা যেন হাজার জন্ম চলে গেলেও কমবে না। বাড়ির সামনে গাড়ি এসে দাঁড়ায়। অরণ্য দেখে ইনিয়া ঘুমিয়ে রয়েছে। অরণ্য ইচ্ছা করে না ইনিয়াকে ডাক দিতে, কিন্তু বাড়ির ভেতরে যেতে হবে, যার জন্য অরণ্য শান্ত সুরে ডাক দেয়, ইনিয়া, ইনিয়া।
অরণ্য ডাক শুনে ইনিয়ার ঘুম অল্প ভেঙে যায়, তবে সে চোখ খুলে তাকায় না, শুধু একটু নড়ে চড়ে আবার ঘুমিয়ে পড়ে। অরণ্য বুঝতে পারে তার বউ গভীর ঘুমিয়ে তলিয়ে গেছে। অরণ্য মুচকি হাসি দেয়, এরপর আলতো করে ইনিয়াকে কোলে তুলে নেয়। ইনিয়া অরণ্যের বুকে গুটিসুটি হয়ে ঘুমিয়ে রয়েছে। অরণ্য ঘুমন্ত ইনিয়াকে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। সিঁড়ি দিয়ে উপরে চলে যায়। নিজের রুমে গিয়ে বিছানা ইনিয়াকে শুয়ে দেয়। এরপর সে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে সে রুমের বাইরে চলে যায়। ইনিয়া বিছানায় ঘুমিয়ে রয়েছে। চৌধুরী বাড়িতে সকলে রাতের খাওয়ার দাওয়ার জন্য রেডি হয়, কিন্তু ইভান আর প্রভা তাদের রুমে বসে আছে। প্রভা অফিসের একটা ফাইল চেক করছে। কাল নতুন ব্র্যান্ডের সাথে সাথে চুক্তি হবে চৌধুরী কোম্পানির, যার জন্য সে ইভানের সাথে সাহায্য নেওয়ার চিন্তা করে। ইভান নিজের রুমে বসে অফিসের কাজ করছে। বর্তমানে তার সারাদিন শুধু অফিস আর ফাইল নিয়ে কেটে যায়। পৃথিবীর সমস্ত সুখ আনন্দ বেদনা তার কাছে এখন তুচ্ছ মরীচিকা ন্যায়। এই মিথ্যা মায়ায় বেড়াজালে নিজেকে জড়িয়ে যে কষ্ট তার হচ্ছে, হয়তো তা মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। বর্তমানে নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি মনে হয় ইভান, যে নিজের দোষে নিজের মায়ের ভালোবাসা হারিয়েছে, জেদ বা ইগোর কারণে তার ভালোবাসাকে অন্য একজনের হাতে তুলে দিয়েছে, আর এখন শুধু অফিসের দায়িত্ব পালন করে যাচ্ছে। তার বুকের মধ্যে এক অদ্ভুত ব্যথার আগমন ঘটেছে, যা প্রতি মুহূর্তে তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। শুধু বাহিরের রাগী আর নীরবতা সবাই দেখে, ভেতরে থাকা কান্না অসহায়ত্ব শুধু সেই জানে। শুধু তার মনের ভেতরে জানে ইনিয়াকে সে কতটা ভালোবাসে। তার জীবনের সব সুখ, টাকা আর ভালোবাসা বিনিময়ে তার ইনিয়াকে চাই, কিন্তু তা আর সম্ভব না। ইনিয়া এখন অন্য কারো বিবাহিত স্ত্রী, অন্য একজনের হাত আর শরীর ছুঁয়ে দিয়েছে। হঠাৎ করে ইভানের রুমের দরজায় একজন নক করে। ইভান তার ভাবনার জগৎ থেকে বাহির হয়ে আসে। দরজার সামনের দিকে তাকিয়ে দেখে প্রভা দাঁড়িয়ে রয়েছে। ইভান শান্ত সুরে বলে, কি হয়েছে প্রভা, তুমি এখানে কেন? ইভান গম্ভীর গলায় কথাটা বলে, কিন্তু প্রভার কাছে ইভানের গলার সুর অন্যরকম লাগে, যেন মনে হলো ইভান কান্না করছে। আগের দিনের মতো ঠিক ততটা নীরবতা আর গম্ভীরতা আজ ইভানের কণ্ঠ সুরে নাই। শুধু যেন সকলের সামনে তার বাহিরের নকল রূপ দেখানোর প্রয়াস করেছে। কিন্তু প্রভা ইভানের বিষয়ে এত কেন চিন্তা করছে? ইভান শুধু তার বস, এর চেয়ে বেশি না, আর কখনো হবেও না। প্রভাকে কথার উত্তর না দিতে দেখে ইভান ভ্রু কুঁচকে তাকিয়ে দেখে। প্রভা বলে, কাল অফিসের মিটিং জন্য একটা ফাইল চেক করছি, কিন্তু কয়েকটা জায়গায় বুঝতে আমার অসুবিধা হচ্ছে, যার জন্য আপনার সাহায্য দরকার ইভান। প্রভার কথা শুনে ইভান বিরক্ত হয়। যদিও প্রভা ইভানের সাথে খুব বেশি কথা বলে না, জরুরি কোনো কাজ বা কারণ ছাড়া প্রভা কথা বলা পছন্দ করে না, আর ইভানও তাই। তবে প্রভাকে দেখেই ইভান বিরক্ত হয়, কারণ প্রভার চেহারা দেখলে তার ইনিয়ার কথা মনে পড়ে। প্রভার চোখে মুখে যে ভয়, শান্তি, নীরবতা সব ইনিয়ার মধ্যে ছিল, যার জন্য হয়তো ইভান প্রভার থেকে দূরে থাকতে চায়। ইভান প্রভার দিকে তাকিয়ে বলে, হুম, দেখাও কি সমস্যা হয়েছে। ইভানের অনুমতি পেয়ে প্রভা রুমের ভেতরে চলে আসে। এরপর তার হাতে থাকা ফাইল ইভানকে দেখায়। একসাথে অনেক সময় কাজ করতে থাকে। ইভান প্রভার সমস্যা সমাধান করে দেয়। ইভান ফাইলের মধ্যে হাত রেখে প্রভাকে দেখায়, প্রভাও হাত রাখে, যার ফলে দুজনের হাত একসাথে হয়। প্রভা আর ইভান একে অপরের দিকে তাকিয়ে থাকে। প্রভা মাথা নিচু করে ফেলে। হঠাৎ করে দরজায় কারো গলা আওয়াজ শুনে প্রভা আর ইভান দূরে সরে যায়। অরুণা বেগম তাদের ডাকতে এসেছে। রাত অনেক হয়ে গেছে, যার জন্য অরুণা বেগম ইভানকে খাবার খাওয়ার জন্য ডাকতে তার রুমে এসেছে। অরুণা বেগম ইভান আর প্রভাকে দেখে ফেলে। তারা সরে যাওয়ার আগেই অরুণা বেগম বলে, প্রভা তুমি এখানে? আচ্ছা তোমরা খাবার টেবিলে আসো, রাতের ডিনার রেডি করা হয়েছে। অরুণা বেগম কথাটা বলে রুম থেকে চলে যায়। ইভান আর প্রভা একে অপরের দিকে তাকায়। এরপর ইভান বলে, আচ্ছা আমাদের কালকের মিটিং কোন ব্র্যান্ডের সাথে হবে? প্রভা নীরবতা ভেঙে জবাব দেয়, ইজি শপ, যা শহরের সবচেয়ে বড় ব্র্যান্ডের মালিক হলেন ইনিয়া চৌধুরী। উনি অনেক বড় বিজনেস ওমেন। খবরের কাগজে দেখেছিলাম অরণ্য রাজ চৌধুরীর সাথে ওনার বিয়ে হয়েছে। উনি তো অরুণা আন্টির বান্ধবীর মেয়ে, তাই না? প্রভা সব কথা ইভান শুনেছে কি না জানা নাই, তবে শুধুমাত্র ইনিয়ার নাম তার কানে অবধি পৌঁছে গেছে। ইভান শুকনো ঢোক গিলে বলে, ইনিয়ার সাথে ডিল হতে যাচ্ছে। হুম, ওই ব্র্যান্ডের মালিক ইনিয়া চৌধুরী, অরণ্য রাজ চৌধুরীর বউ। অরণ্যর বউ কথাটা শুনে তার মনের মধ্যে থাকা কষ্ট আরও দ্বিগুণ হয়ে যায়। ইভান বলে, প্রভা যান নিচে খাবার খেতে যান। প্রভা উঠে খাবার খেতে যাওয়ার জন্য রেডি হয়, তবে সে আবার জিজ্ঞেস করে, আপনি খাবার খেতে যাবেন না ইভান? না, আজ আর খিদে নাই আমার। ইভান আর কথা বলে না। প্রভা রুম থেকে বের হয়ে যায়। ইভান বিছানায় গিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ে। তার হৃদয় থেকে শুরু একটা শব্দ বারবার হাজারবার উচ্চারণ হচ্ছে। কাল তার ইনিয়ার সাথে দেখা হবে। প্রায় কতদিন পর ইনিয়ার সাথে দেখা করবে সে। অন্যদিকে রাত 10টার সময় অরণ্য ছাদের উপর দাঁড়িয়ে রয়েছে, আকাশ দেখে যাচ্ছে। তার মন আজ বড্ড ভালো। ইনিয়া যবে থেকে তার জীবনে এসেছে কেমন যেন সুখ ফিরে পেয়েছে জীবনে। হারানো সুখ দুঃখের শূন্য স্থান পূরণ হয়ে গিয়েছে ইনিয়ার আগমনে।
অরণ্যর ভাবনার মাঝে হঠাৎ করে তার পিছন থেকে কেউ একজন ডাক দেয়। অরণ্য কণ্ঠটা শুনে চমকে যায়। এই কণ্ঠ তার বড্ড পরিচিত। অরণ্য পিছনে ফিরে তাকিয়ে দেখে তার সামনে রেহেনা বেগম দাঁড়িয়ে রয়েছে। অরণ্য দুই চোখে বিশ্বাস করতে করতে পারছে না তার মা কি তার নাম নিয়ে ডাক দিয়েছে। রেহেনা বেগম তার সামনে থাকা অরণ্যের দিকে দেখে তার মা ছেলে আজ কত বছর পর একে অপরের সামনে দাঁড়িয়ে রয়েছে। রেহেনা বেগম নিজের ছেলের মুখ একবার ভালো করে দেখে তার ইচ্ছে করছে তার ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে। রেহেনা বেগম বলে, অরণ্য। রেহেনা বেগমের মুখে অরণ্য ডাকটা শুনে অরণ্যর চোখে পানি জমে যায়। তার মা তাকে নাম ধরে ডাকছে। অরণ্যর মনে হচ্ছে সে এখন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। যে মা তার সামনে কখনো আসে নাই, সে আজ তার নিজে এসে তাকে ডাকছে। অরণ্য বলে, আম্মু। অরণ্যর মুখে আম্মু ডাকটা শুনে রেহেনা বেগমের হৃদয়ে শান্তি প্রয়ণ রয়ে বয়ে যায়। অরণ্য চোখে দেখে বোঝা যাচ্ছে সে কতটা খুশি হয়েছে রেহেনা বেগমের মুখে তার নাম শুনে। রেহেনা বেগম নিজের মনকে শক্ত করে অরণ্যের করা অন্যায় সে কখনো ভুলে যেতে পারে না। রেহেনা বেগম বলে, অরণ্য, তোমার সাথে কথা আছে আমার। অরণ্য বলে, হুঁ আম্মু, বলো কি কথা আছে? কোনো সমস্যা হয়েছে? কি হয়েছে শুধু একবার বলো। রেহেনা বেগম বলে, তুমি ইনিয়াকে কেন বিয়ে করেছো অরণ্য? শুধু কি ইভান চৌধুরীর থেকে প্রতিশোধ নিতে, না তোমার কোনো পরিকল্পনা রয়েছে? অরণ্য জানে রেহেনা বেগম তাকে খুব ভালো করে চেনে। অরণ্য হাসি মুখে বলে, যদি বলি ইনিয়াকে আমি ভালোবাসি? অসম্ভব। আর যদি বলি আমার নোংরা খেলার একটা গুটি ইনিয়া, তখন কি বলবে আম্মু? কথাটা বিশ্বাসযোগ্য। চলবে।